প্রিয় বন্ধু, আমি আজকে আসছি নাজিরপুরের মাহমুদপুর গ্রামের এই নাটোর জেলা এদের বড়ি আড়ত বেড়াতে। এদের বাউকুল আপেল কুল সুন্দর ধরেছে, এগুলা বেড়ায় দেখলাম, শুনলাম সুন্দর বড়ই বাগান, সেই সুন্দর বড়ই ধরেছে, একে দেখার মতন। কাল বড় হচ্ছে, এগুলা তোলা হচ্ছে, আস্তে আস্তে তোলা হচ্ছে, সুন্দর সুন্দর, সেই সুন্দর বড়ই। আরে ধরে সেই ঝোপা ঝোপা দেখার মতো মজা। এই যে এই গাছটা তো আরও সুন্দর, একবার ছোট্ট গাছ, সেই সুন্দর ধরেছে। এই যে এগুলো এখনো পাকেনি, পাকবি।